Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। তারপরে মুখ হাত পা ধুয়ে, ওইটা হলো আমার মায়ের মামি। তারপরে আমাকে ব্রেকফাস্ট দেওয়া হলো মুড়ি আর ঘুগনি। মুড়ি আর ঘুগনিটা আমি ভালো মতো মানে খাচ্ছিলাম, এমনি ভালো করেছিলো রান্নাবান্না, দিদারা খুব ভালো রান্না করে। তারপরে চান টান করে দোলায় বসছিলাম। তারপর আমাকে লাঞ্চ দেওয়া হলো। তারপর লাঞ্চে দিয়েছিলো ভাত আর শুক্তো। ভাত শুক্তোটা ভালোই হয়েছিল। ভাত শুক্তো আমি খাচ্ছিলাম, হেভি টেস্টফুল হয়েছিল। তারপরে আবার আমাকে মাছের ঝোল দিয়ে ভাত দিল। তার মাছের
তারপর মাছটা দিয়ে আমি ভাত খাচ্ছিলাম। ভাত মানে মাছ আর ডাঁটা বড়ি টড়ি দিয়ে অনেক কিছু তরকারি করেছিলো। তরকারিটা কিন্তু ভালো টেস্ট হয়েছিল। তারপরে আমাকে আবার চাটনি দিল। চাটনিটা দেওয়ার পরে চাটনিটা করেছিলো আমের চাটনি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে গাড়ি করে চলে এলাম বাড়িতে। তারপর বাড়ি পৌঁছে এ ব্লগটা কন্টিনিউ করা হয়নি, ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। Bye bye.